যার নয়নে যারে লাগে ভালো, সেটাই কিন্তু আপনারা বুকিং দিতে পারবেন।
300 থেকে 500 কেজি ওজনের গরুগুলো লাইভ ওয়েটে মাত্র 540 টাকা, সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
360 কেজির এই সুন্দর পাকড়া গরুটা নিতে পারবেন 540 টাকা লাইভ ওয়েটে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু কোরবানির গরু খামারির প্রস্তুতি দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, দেখছি কোন খামারে কেমন গরু আছে সেটা দেখার জন্য রাতে দিনে আমরা চলছি। আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার আমিনবাজার মধুমতি মডেল টাউনে আহনাফ এগ্রো ফার্মে। এই ফার্মে দেখেন সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু আছে। এই গরুগুলো প্রায় সবগুলোই শাহিওয়াল এবং ওজনও প্রায় কাছাকাছি 300 থেকে 500 কেজির মধ্যে হবে। এই গরুগুলো আমাদের এই এগ্রোর ওনার আমাদের সোহেল ভাই কেমন দামে বেচাকেনা করতে চায় সেই বিষয়টি তুলে ধরবো, পাশাপাশি কিভাবে লালন পালন করছে তার একটু সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আপনারা সঙ্গেই থাকবেন এবং সুন্দর গরুগুলোর দরদাম ইনশাল্লাহ জানাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সোহেল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই রাতের বেলা চলে এলাম আপনার গরুগুলো দেখতে। খুব সুন্দর করে বের করেছেন। মোটামুটি কতগুলো গরু আছে কোরবানির জন্য এবার?
এই মুহূর্তে রেডি আছে 80টা গরু।
80টা।
জি,
আচ্ছা, সব কি শাহিওয়াল? হ্যাঁ।
আমরা এই মুহূর্তে শাহিওয়ালগুলো নিয়ে আসছি সব, আর বাকি সব হচ্ছে দেশি, আমাদের লোকাল ব্রিড যেটা সেটা।
আচ্ছা, তার মানে হ্যাঁ, এখন যে গরুগুলো আছে সেগুলো সব শাহিওয়াল। সেগুলো কতগুলো আছে?
এগুলো সব শাহিওয়াল। এখানে আছে 29টা।
29টা।
জি, আর 350 থেকে 500 কেজির ভিতরে, কাছাকাছি 500-র ভিতরে।
এগুলো ওজন কত থেকে কতর মধ্যে? সবগুলো দেখছি কাছাকাছি প্রায় 350 থেকে 500। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরুগুলো দেখছি, বেশ সারি সারি বাঁধা আছে, ভালো লাগলো। এই গরুগুলো আপনারা কতদিন আগে সংগ্রহ করেছিলেন মোটামুটি?
11 থেকে 12 মাস আগে সংগ্রহ করা,
আচ্ছা, এটা কি আপনাদের সেই সিরাজগঞ্জে, সেখান থেকে এখানে মূলত নিয়ে এলেন ঈদের?
সিরাজগঞ্জে ছিল। জি, এই বিক্রয়ের জন্য।
আচ্ছা, বিক্রয়ের জন্য। চমৎকার কথা বলেছেন, কারণ অনেকে তো সিরাজগঞ্জে গিয়ে গরু কিনতে পারে না, ঢাকার মধ্যে নিয়ে এসেছেন, দেখে শুনে নেবে।
না, এটা সম্ভব না। জি জি,
গরুগুলোকে কি খাওয়াতেন বলেন তো একটু?
গরুগুলোকে ন্যাচারাল যে খাবার, আমরা ভুসি এবং ঘাস, এটাই
এটাই খাইয়েছেন। আচ্ছা, একটু আগে বিক্রির কথা যেহেতু বললেন, অনেকগুলো গরু, আজকে একটু ভিন্ন ধরনের একটু ভিডিও উপস্থাপন করতে চাই আমার দর্শকদের কাছে।
জি জি
সবগুলো গরু একটু দেখাবো, দেখে দেখে দরদাম হবে নাকি?
ইনশাআল্লাহ
এই গরুগুলো কি লাইভ ওয়েটে হবে না ঠিকায়?
লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে, সবগুলো লাইভ ওয়েটে।
জি, সবগুলো লাইভ ওয়েট।
লাল ছাড়া তো কোনো গরুই নেই দেখছি মোটামুটি,
না, এখানে সব লাল এবং সব শাহিওয়াল।
সব শাহিওয়াল।
জি,
আচ্ছা, এগুলো লাইভ ওয়েট কত করে দিবেন বলেন?
লাইভ ওয়েট আমরা চাচ্ছি 540 টাকা করে।
540।
জি,
এটা কত থেকে কত কেজি নাকি?
এটা 300 থেকে আপনার 500 কেজি পর্যন্ত,
এখানে যা আছে সবগুলো এক রেট।
সবগুলো এক রেট,
300 থেকে 500 কেজি সবগুলো এক রেট। কত?
সবগুলো এক রেট, 540 টাকা।
500। একটু কমানো যায় না?
আর জায়গা নাই,
জায়গা বের করলেই জায়গা হবে, এখন না বললে তো একটু কঠিন হয়ে যায়, মানুষের হাতে টাকা পয়সা কম। হ্যাঁ, হবে না
আসুক Chaka Bangla র ক্রেতা যারা, দর্শক যারা আসবে তাদের জন্য তো আলাদা একটা সফট কর্নার আমাদের কাছে আছে।
দর্শকরা, ক্রেতারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিছু ছাড়। আচ্ছা, সব কর্নার। আচ্ছা ঠিক আছে, তাহলে 540 টাকা না?
540 টাকা।
আমরা একটা একটা করে গরু দেখাই এবং এই গরুগুলো একটু বৈশিষ্ট্য বলি। হ্যাঁ আসেন।
জি জি জি।
মাশাআল্লাহ, সুন্দর একটা শাহীওয়াল দেখছি। এটার ওজন কেমন ভাই?
ট্যাগ নাম্বার 39, এটার ওজন হচ্ছে 350 কেজি,
বাহ, এটা রেট হবে 540 টাকা লাইভ ওয়েট।
40 টাকা। জি জি জি।
তো এটা নিতে পারবেন। পরের গরু, মাশাআল্লাহ আরেকটি সুন্দর গরু দেখছি। ভাইয়া এটার ওজন কেমন?
এটা 350 কেজি।
এটা ট্যাগ নাম্বার
ট্যাগ নাম্বার 46,
দেখেন, খুব সুন্দর চুজ আছে। এটা কিন্তু দেখে শুনে 540 টাকা লাইভ ওয়েটে নিতে পারবেন। মাশাআল্লাহ আরেকটি সুন্দর একটা গরু, এটার ট্যাগ নাম্বার কত?
35।
35 নাম্বার ট্যাগ। ওজন কেমন?
এটা 340 কেজি।
দেখেন খুব সুন্দর দেশি একটা গরু, সবকিছু দেখতে খুব সুন্দর। এটাও নিতে পারবেন লাইভ ওয়েটে। মাশাআল্লাহ আরেকটি সুন্দর একটা গরু, এটা ট্যাগ নাম্বার কত?
25 নম্বর ট্যাগ, এটা 350 কেজি,
এটার ওজন কেমন? খুব সুন্দর আরেকটি শাহীওয়াল, এর চুজ, মাথার কালার সব মিলিয়ে কিন্তু দেখার মতো, বেশ তিরিং বিরিং করছে। এটাও নিতে পারবেন 540 টাকায়। 37 নাম্বার ট্যাগের গরুটি দেখছেন, এটার ওজন কেমন হয়েছে?
360 কেজি,
মাশাআল্লাহ খুব সুন্দর কালার, লাল। এটাও কিন্তু লাইভ ওয়েট 540 টাকা দরে আপনারা নিতে পারবেন। সৌন্দর্যটা আপনারা নিজেরাই দেখুন। 28 নাম্বার ট্যাগ, এটার ওজন কেমন কি হয়েছে?
380 কেজি।
380 কেজি। বেশ, এর নাভি, কম্বল, চাহনি খুব ভালো লাগছে। এটাও কিন্তু লাইভ ওয়েট 540 টাকা করে নিতে পারবেন। মাশাআল্লাহ সুন্দর একটি শাহীওয়াল, এটা ট্যাগ নাম্বার।
27 নম্বর ট্যাগ,
আচ্ছা, ওজনটা কেমন আছে ভাই?
385 কেজি।
বাহ, বাকি সৌন্দর্য আপনারা দেখছেন, আপনারা সরাসরি দেখে কিন্তু এটা নিতে পারবেন লাইভ ওয়েটে 540 টাকায়। মাশাআল্লাহ একটা পাকড়া এবং চুজটাও দেখে খুব ভালো লাগছে। এটা ট্যাগ নাম্বার কত?
36 নম্বর ট্যাগ,
36 নাম্বার ট্যাগ। ওজনটা কেমন আছে?
360 কেজি,
360 কেজির এই সুন্দর পাকড়া গরুটা নিতে পারবেন 540 টাকা লাইভ ওয়েটে। দেখেন দর্শক, একেবারে বাঘের মতো দাঁড়িয়ে গেছে। 34 নাম্বার ট্যাগের, অনেকটা ব্রাহ্মার মতো মনে হচ্ছে, তবে না, শাহিওয়াল। খুব সুন্দর নাভি, কম্বলের চুজ দেখা যাচ্ছে। ভাই এটার ওজন কেমন হয়েছে?
345 কেজি,
345 কেজি। আপনারা আসবেন দেখে, এটা কিন্তু 540 টাকা লাইভ ওয়েটে নিতে পারবেন। ট্যাগ নাম্বার 32, একেবারে শাহিওয়াল।
লাল টকটকা। ভাই এটার ওজন কেমন?
360 কেজি।
360 কেজি ওজন, হয়তো বা আরও 5-10 কেজি প্লাস মাইনাস হবে। এটাও কিন্তু লাইভ ওয়েটে নিতে পারবেন। দর্শক, একটি কথা, আমরা কয়েকটি গরু আপনাদের সামনে একটু আলাদা করে একটি একটি করে দেখালাম, বাকি কিন্তু আরও অনেকগুলো গরু আছে, কোনোটার সৌন্দর্য কোনোটার চেয়ে কিন্তু কম না।
জি, অবশ্যই।
আমরা এই কয়টা দেখিয়েছি বলেই যে হ্যাঁ এগুলোই সুন্দর বাকিগুলো অসুন্দর না ভাই, ওগুলোও আরও সুন্দর আছে। এক একজনের কাছে এক এক রকমের সৌন্দর্যের বর্ণনা বা ভালো লাগা। আপনারা এসে যেহেতু মধুমতি একেবারে ঢাকার মধ্যে, সরাসরি চোখে দেখলে যার নয়নে যারে লাগে ভালো, সেটাই কিন্তু আপনারা বুকিং দিতে পারবেন। লাইভ ওয়েট 540 টাকা, পাশাপাশি ঢাকার মধ্যে হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
40 টাকা।
তারপরেও আমাদের Chaka Bangla র দর্শকরা যদি চলে আসে, ভাই বলছে দর্শকদের, Chaka Bangla দর্শকদের প্রতি একটু সফট কর্নার আছে, সেক্ষেত্রে হয়তো বা কিছু একটু প্লাস মাইনাস হইতেও পারে নাকি?
জি, অবশ্যই আছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এটা শুধু আমি বলে গেলে হবে না, আপনাকেও বলতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি,
হ্যাঁ, তো আশা করি গরু যেগুলো দেখছেন এই গরুগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, খুব বেশি দেখাতে পারলাম না, মোটামুটি আজকে গরুই দেখালাম, খুব বেশি কথা বলি নাই, লালন পালন এই সেই কয়টা শেড কি এগুলো বলি নাই, যেহেতু কোরবানির কাছাকাছি সময় চলে আসছে, আপনারা এখন গরু দেখতে চান, দরদাম জানতে চান, গরুর সৌন্দর্য তুলে ধরার জন্য আমাদেরকে বলে থাকেন, সেটাই করলাম। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ঠিক আছে ভাই, বিদায় নেই, একসাথে আল্লাহ হাফেজ বলি।
জি।
জি জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।